প্রথমেই বলি আপনাদেরকে আমাদের চ্যানেলে আসার জন্য ধন্যবাদ। এবার দেখে নেব পাউরুটি দিয়ে ভাজা মিষ্টি তৈরি করা। এবার আমরা পাউরুটিটাকে নিয়ে নেব। এবার আমরা রুটিটাকে কেটে নেব ছোট ছোট করে। দেখো এবার ছোট ছোট করে কতগুলো হয়ে গেছে। এবার গুঁড়ো দুধ নিয়ে নেব। গুঁড়ো দুধটাকে তোমরা প্রয়োজনের মতো তোমাদের প্রয়োজনের মতো ছড়িয়ে দেবে। তোমরা লিকুইড দুধও দিতে পারো। এবার আমরা ভালোভাবে মেখে নেব পুরোটাকে। দেখো আমাদের মাখা ভালো হয়ে গেছে। এবার ছোট ছোট করে গোল গোল করে নেব। দেখো কতটা হয়েছে। এবার তেল গরম করে নেব। তোমাদের প্রয়োজন মতো তেল গরম করে নেবে। এবার এবার রসে দারচিনি, লবঙ্গ, এলাচ দিয়ে দেব। এবার নাড়াচাড়া করে তেজপাতা তেজপাতা এবার রসটাকে নাড়াচাড়া করে চিনি দিয়ে দেব। চিনি দেওয়ার পর ভালোভাবে নাড়া এবার মিষ্টিটা ভেজে নিচ্ছি। দেখো কতটা ফুলে গেছে। তোমাদের প্রয়োজন মতো করে ভেজে নিতে, না তো পুড়ে যেতে পারে। রসে দেওয়ার পর দশ মিনিট তুলে নিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে। ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।